নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। এই যে দেখেন, গ্রামের বাড়িতে চলে এসেছি ঈদের ছুটিতে। আর গ্রামের বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, এত ঘোরাঘুরি, এত খাওয়া দাওয়া, ভিডিও করছি ঠিকই, কিন্তু ভিডিও এডিট করে ফেসবুকে ছাড়ার মতো সময় পাচ্ছি না বললেই চলে। তারপরও আজকে ভিডিওটা এডিট করে দিয়ে দিলাম আপনাদেরকে। তো গ্রামের বাড়িতে এই যে দেখেন মুরগি কেটে নিয়েছি, আর ওখানে আছে হচ্ছে তাজা ইলিশ মাছ, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, নদীর তাজা চিংড়ি মাছ, সবই একদম ফ্রেশ বলতে পারেন। আর এখানে কাঁকড়া, আমার হাজব্যান্ড বলছিল কাঁকড়া খাবে, তাই জন্য কাঁকড়ারও আয়োজন করা হয়েছে। তো চিংড়ি মাছ কেটে নিয়েছি, মুরগি কেটে নিয়েছি, আর এখন কাটবো নদীর তাজা ইলিশ মাছ। আহা না, মাছ কাটারও যে আনন্দ, খাওয়ারও সেই আনন্দ। পাশেই হচ্ছে বিষখালী বড় নদী আমাদের, আর এই নদীর মাছ যে সুস্বাদু, যে না খেয়েছে সে আসলে বুঝতে পারবে না। তো চারটা ইলিশ মাছ ওই দিন এনেছিল, যেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো চারটা থেকে মাছ, বড় ইলিশ মাছটা কাটবো, আরও মাছ কেটে নিব, আর একটা ইলিশ মাছ হচ্ছে আস্তা রাখবো। তো আস্তা মাছটা হচ্ছে আমার হাজব্যান্ড ভাজা খেতে চেয়েছে, তেলে ভাজা, তো সেটাই তাকে খাওয়ানো হবে। তার বৌদির কাছে আবদার করেছিল, মানে আমার বৌদির কাছে, তার শালা বউ। তো শালা বউর কাছে আবদার করলে শালা বউ কি আর ফেলতে পারে? বলছে তুমি একটা না, তুমি চাইলে চারটাই ভাজা খেতে পারো, তোমাকে খাওয়াবো, কোনো সমস্যা নেই। তো বৌদি একা একা কাটাকুটি করবে, রান্নাবান্না করবে, সেই জন্য আমি তাকে হেল্প করছিলাম। আজকে আমার শেষ বৌদি রান্নাবান্না করবে, তো তাকে হেল্প করছিলাম, সব কাটাকুটিগুলো আমিই করে দিচ্ছিলাম। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পোমা মাছ, একই জালে উঠেছে ইলিশ মাছের সাথে। তো রান্নাবান্নার ভিডিওটি আসলে দেখানো হয়নি, স্কিপ করেছি। আর এই যে রান্না শেষ হয়ে গেছে, মাংস রান্না হয়েছে, ইলিশ মাছের ঝোলটা আহা দেখতে যে টকটকা হয়েছে। আর এই যে ভাজা ইলিশ, পোমা মাছ, রামসোস মাছ, পুঁটি মাছ, এগুলো তাকে ভেজে দেওয়া হয়েছে। বড় ইলিশ মাছটার পেটে ডিম হয়েছে, আবার আস্ত ইলিশ মাছের পেটেও ডিম হয়েছে। আর এখানে ছোট কাঁকড়া যেগুলো দেখিয়েছিলাম, ওইটা কাঁকড়া ভুনা করা হয়েছে। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড ছোট পুঁটি মাছ তেলে ভাজা পছন্দ করে, আবার পোলাও ভাত রান্না করেছে। তো ছোট মাছ, পুঁটি মাছ যেটা, ওটাও তেলে ভেজেছে। আবার চিংড়ি মাছ যেটা দেখালাম, ওটাও চিংড়ি মাছটা ভুনা হয়েছে। আজকে যা খাবার হবে তার বলার বাহিরে। তো জামাই আদর, জামাই ষষ্ঠী হয়তো আমাদের বাড়িতে হয়নি, কিন্তু এখন জামাই আদরটা ঠিকই হচ্ছে। প্রতিবারই বাড়িতে যাওয়ার পরে অনেক আয়োজন হয়, আমার বাবা মাও অনেক আয়োজন করে জামাইয়ের জন্য। কিন্তু শ্বশুর বাড়িতে বউদের কি এমন যত্ন করা হয়? যদি বউ আদর থাকতো তাহলে বেশ ভালোই হতো, বউদের জন্য যদি এরকম আস্ত আস্ত মাছ ভেজে খাওয়ানো হতো। কিন্তু আমাদের সমাজে জামাইদেরকেই বেশি আদর করা হয়, বউদেরকে এত বেশি আদর করা হয় না। যাই হোক, জামাইরা অনেক বেশি লাকি। এই যে ইলিশ মাছের ডিম, তাজা তাজা ফ্রেশ মাছ খাওয়ার যে কি স্বাদ, সেটা আসলে গ্রামের বাড়িতে না গেলে বোঝা যাবে না। ঢাকায় যে ইলিশ মাছ কিনে খাই সেটা হচ্ছে বরফ দেওয়া থাকে, আর এটা একদম নদীর তাজা ইলিশ। যে আস্ত ইলিশ মাছটা আমার হাজব্যান্ডকে দিয়েছিল সেটা সে খাচ্ছে, আমাকেও ভাগাভাগি করে দিচ্ছে, বলছে যে তুমিও একটু খাও, আমিও খেলাম। ইলিশ মাছের ভেতরের পেটের ডিমটাও কিন্তু অসাধারণ লেগেছিল। পুঁটি মাছ ভাজা, প্রত্যেকটা রান্না কিন্তু অসাধারণ স্বাদের হয়েছিল। চিংড়ি মাছ ভুনাটাও জাস্ট অসাধারণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আর গ্রামের বাড়িতে যান, শ্বশুর বাড়িতে যান, বেশি বেশি করে খান, ফ্রেশ খাবার খান।